আরো যেন রঙিন হলো।
দেখিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে রিপোর্ট আছে, অনেক ডিটেলস বাগার অনেক কিছু যেগুলো তোমরা জানলে তোমাদের অনেক, সেজন্য আমার কোনো অসুবিধা হয় না, ঘরে একা থাকলেও সংসার।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চলেই আসলাম, আর তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা আমি কতগুলো রিপোর্ট করিয়েছি, কত কী করেছি, আমার কত মান্থ চলছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে অনেকদিন ধরে ভাবছি শেয়ার করব, তো ভাবছিলাম যে ঠিক সময় আসলে করব, তো এখন যেহেতু ঠিক সময় এসেও গেছে আর এখন আমি পুরো কনফার্ম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা কারা কারা খুব খুশি হয়েছো অবশ্যই আমাকে সেটা কমেন্টস করে বলবা। আর আমার অনেক অনেক বন্ধুরা আছে, অনেক সবাই আমাকে অনেক সাপোর্ট করছে আর আমাকে অনেক মানে কেয়ারিংয়ের সাথে সব কিছু যত্ন নেওয়ার কথা বলছে। আমি খুবই খুশি তোমাদের এই এতটা মানে কেয়ারিং দেখে। আর এইখানে দেখো আমি আমার বরকে সারপ্রাইজ দিতে যাচ্ছি, তোমরা জাস্ট ওর মুখেই শোনো ও কতটা সারপ্রাইজড হয়েছে।
তোমার আমার ভালোবাসা শেষ।
অচেনা কাছে এসে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
তো এবার আসি আসল কথায়। আসলে তোমাদের সাথে অনেকদিন ধরে আমি শেয়ার করতে চেয়েছি, বাট সেরকমভাবে সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি যে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ভাবছিলাম যে একটু লেট হোক তারপরেই শেয়ার করব। তো সব কিছুই আরও তোমাদের ডিটেলস আমি বলবো। আর এখানে এই যে আমি উল্টা করে রেখে দিয়েছি, এটাতে আমার যে প্রেগনেন্সি যে চেকটা থাকে সেটা করেছি। আর আমি কবে আমার কতদিন প্রেগনেন্সি টাইম চলছে, আমার ক মাস চলছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের সেরকম ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সব কিছু মানে প্রেগনেন্সি রিলেটেড আমার যতবার আলট্রাসাউন্ড হয়েছে, অ্যানোমালি স্ক্যান, তারপর টার্গেট স্ক্যান বাগেরা যা যা হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। বাস তোমরা যদি সবাই ইচ্ছুক থাকো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর thank you so much, তোমরা আমাকে অনেকেই অনেক ভালোবাসো, অনেক পেয়ার দিচ্ছ, অনেকে অবশ্যই জেনে গেছো, তো জানার পর থেকেই আমাকে খুবই বলছো অনেক টেক কেয়ার থেকো, অনেক মানে কি বলবো, অনেক কেয়ারিং থেকো, অনেক যত্ন নিও শরীরের। সবাই অনেক এসব বলছো, তো আমি খুবই খুশি। তো আর তাছাড়া প্রেগনেন্সি, আমি এই অনেকেই মানে ভাবতে পারো যে আমি এই এত এত মানে প্রেগনেন্সি টাইমের মধ্যেও কী করে এত ব্লগ, আমি এত লাইভ ভিডিও করি, তারপর এত শর্টস ভিডিও বানাই। অনেকেরই মনে অনেক কোয়েশ্চেন্স আছে, তো সব কিছুর তো একটা ভিডিওর ভিতর রিপ্লাই দেওয়া সম্ভব নয়, আমি সব কিছুরই রিপ্লাই দিব। তো মানে মোটামুটি আজকের এই ভিডিওটা তোমাদের ব্যাস একটাই অ্যানাউন্সমেন্ট করতে এলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, I am pregnant. এই যে এটা তার প্রুফ, আরও অনেক কিছু প্রুফ আছে, তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা প্লিজ সবাই একটু ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আমি আশা করব যে তোমরা অনেকেই মানে সবাই খুব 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 খুশি হবে শুনে, আর আমার মতো মানে আমাকে যারা তোমরা ভালোবাসো, সাপোর্ট করো, তারা তো অবশ্যই অনেক খুশি হবে। আর এইখানে আছে আমার এই পর্যন্ত যতগুলো রিপোর্ট, সব কিছু রিপোর্ট পুরো এখানে আছে, অনেকগুলো রিপোর্ট, তো এখানে পুরো ফাইল ফাইল করা আছে। আর এই যে আমার এতগুলো রিপোর্ট করানো হয়েছে। আর আমার ফার্স্ট বেবি, যেহেতু এটা আমার সেকেন্ড বেবি, তো ফার্স্ট বেবির সময় আমাকে এত কিছু করতে হয়নি, যেরকম মানে এই বেবিটার সময় আমাকে এত কিছু করতে হচ্ছে, মানে অনেক অনেক টেস্ট বাগেরা রিপোর্ট বাগেরা করিয়েছি। তো এখানে এই যে এই একটা রিপোর্ট আছে, এই একটা রিপোর্ট আছে, এই একটা রিপোর্ট আছে, তো সব কিছু মিলিয়ে এই যে আমি যেহেতু নর্থ বেঙ্গলে থাকি, তো এখানে হিন্দিতে সব কিছুই লেখা আছে, তো সব কিছুই আমি দেখাবো। আর এই সব কিছু তোমাদের খুব ভালো করে আমি দেখিয়ে দেবো আরেকটা ভিডিওতে। তো এই যে দেখো, এটা হচ্ছে ফার্স্ট ছিল, তারপর এটা ছিল অ্যানুয়ালি স্ক্যান বা টার্গেট স্ক্যান যাকে বলে, এই যে এটা। তো এটা করতে অনেক টাইমও লেগেছে, সময় লেগেছিলো। আর এটা হচ্ছে আমার পুরো মানে রিপোর্টগুলো সব কিছু এই যে ম্যামের কাছ থেকে একের পর এক সব কিছু এখানে আছে। তো এগুলো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, একটা ভিডিওতে পুরো ডিটেলস নিয়ে আসবো। তোমরা যারা যারা জানতে ইচ্ছুক অবশ্যই সবাই আমাকে কমেন্টস করবা। তো এখানে এই দেখো, এই যে অনেক কিছুই আছে এখানে সব কিছু মিলিয়ে, তো পুরো একটা ফাইল হয়ে গেছে। এখানে অনেক কিছু আছে, অনেক ডিটেলস বাগার অনেক কিছু যেগুলো তোমরা জানলে তোমাদের অনেক ইমপ্রুভ হবে। আর সবাই আরেকটা কথা বলো যে আমি মানে ভাবতে পারো যে আমি এরকম ভিডিও টিডিও করি বা বেশিরভাগ মানুষ এরকম ভিডিও টিডিও করে না। তো একটা কথা বলতে গেলে কি যে প্রেগনেন্ট মানে এই যে পুরো প্রেগনেন্সি টাইম দেখো এই যে সব কিছু, তো আমার খুবই কম বমি, তারপর মাথা ঘোরাটোরা এগুলো খুবই কম হয়। এদিক থেকে আমি অনেক ভালো আছি, সেজন্য আমার কোনো অসুবিধা হয় না। ঘরে একা থাকলেও সংসারে পুরো কাজ একাই করে নিই। আর এই যে সব কিছু দেখা দিচ্ছি। আর এগুলো যতবারই আমি দেখি আমার নিজেরই একটা মানে আলাদা একটা ভালো লাগা কাজ করে, খুব খুব খুশি হই আমি। তো সব কিছু মিলিয়ে তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই বলবা। আর তোমাদের সাথে আমি বেশি বড় করে ভিডিওটা শেয়ার করিনি, জাস্ট ছোট একটা ভিডিও করেই শেয়ার করলাম। আর তোমরা তো দেখলে যে আমার বর কতটা এক্সাইটেড, তো কতটা এক্সাইটমেন্ট ওর যখন আমি মানে ফার্স্ট যখন আমি মানে ইটা করেছিলাম সে তখন কিন্তু আমি ওর সামনে করিনি, আমি আলাদা করেই করেছি। আর প্রথমত তো আমি মানে সব কিছুই বলবো, আরও ডিটেলস বলবো, তো একটা ভিডিওর ভিতরে এত বললে তোমরাও বুঝতে পারবে না কিছু। তো এই যে দেখো সব কিছুই নিয়ে নিলাম। তো তোমরা কারা কারা কেমন কেমন খুশি হয়েছে অবশ্যই বলবা, ঠিক আছে? তো আমি তো খুবই খুশি, আর আমাদের সবাই খুবই খুশি। Thank you so much. তোমরা আমাকে অনেকেই অনেক ভালোবাসো, অনেক পেয়ার দিচ্ছ, অনেকে অবশ্যই জেনে গেছো, তো জানার পর থেকেই আমাকে খুবই বলছো অনেক টেক কেয়ার থেকো, অনেক মানে কি বলবো, অনেক কেয়ারিং থেকো, অনেক যত্ন নিও শরীরের, সবাই অনেক এসব বলছো, তো আমি খুবই খুশি। তো আর তাছাড়া প্রেগনেন্সি আমি এই অনেকেই মানে ভাবতে পারো যে আমি এই এত এত মানে প্রেগনেন্সি টাইমের মধ্যেও কি করে এত ব্লগ, আমি এত লাইভ ভিডিও করি, তারপর এত শর্টস ভিডিও বানাই, অনেকেরই মনে অনেক কোয়েশ্চেন্স আছে। তো সব কিছুর তো একটা ভিডিওর ভিতর রিপ্লাই দেওয়া সম্ভব নয়, আমি সব কিছুরই রিপ্লাই দিব। তো মানে মোটামুটি আজকের এই ভিডিওটা তোমাদের ব্যাস একটাই অ্যানাউন্সমেন্ট করতে এলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, I am pregnant. এই যে এটা তার প্রুফ, আরও অনেক আমি দেখিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে রিপোর্ট পজিটিভ। আর আরও সব কিছু তোমাদের দেখাবো, যেটা দেখলে তোমরা আরও সবাই শিওর হয়ে যাবে। তো কি বলবো, আমি তো খুব খুশি। আর তোমরা কারা কারা আমার এই খুশিতে খুশি হয়েছে অবশ্যই লাইক কমেন্টস করবে। আর